আমরা বিজয় উৎসব তখনই পালন করব যখন আমরা সার্টিফিকেট নিয়ে গণনা কেন্দ্র থেকে ফুল মালা পরিয়ে আমাদের অধ্যাপক অজয় কুমার দাসকে বাড়ি ফিরব। তারপরে খোলা মাঠে আমরা বিজয় উৎসব পালন করব। অন্যদের মতো অশ্লীলতাকে সামনে রেখে নয়, অন্যদের মতো এই নেশার ভাম পান করে হই হই করা নয়, আমরা বিজয় উৎসব পালন করে দেখাবো কিভাবে একজন অধ্যাপককে জিতালে কিভাবে বিজয় উৎসব পালন করা যায়, যে বিজয় উৎসব সাধারণ মানুষের উপকার হয় সেই ধরনের বিজয় উৎসব করে আপনাদের সামনে আমরা হাজির করবো। আপনারা মানুষকে দেবেন, এটা মানুষের কাছে গিয়ে আপনাদের পৌঁছে দিতে হবে। আপনাদের বলবো মানুষের কাছে যাবেন, দাঁড়ে যাবেন, বুঝাবেন। ভোটের দিনটা আমাদের অ্যাক্টিভ থাকতে হবে এবং গণনা তিন পর্যন্ত আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। আর যখন আপনাদের ব্লক ভিত্তিক ডাকবে আপনারা অবশ্যই সেগুলোতে অ্যাটেন্ড করবেন। তাহলে আজ থেকে আপনাদের কাজ কি হলো? বুথে চলে যাওয়া, বাড়ি ভাগ করে নেওয়া। আর একটা কথা ভাই, এই নির্বাচনের পর থেকে দেড় বছর পরে আমাদের প্রায় বিধানসভা নির্বাচন হবে। এই নির্বাচনের পরে পরই আমাদের পার্টির অ্যাক্টিভিটি যেমন চলবে, সাথে সাথে গ্রাসরুট লেভেল থেকে কিন্তু আমাদের পার্টি সংগঠনের কাজ চলবে। তো আমরা পার্টির কে কত বড় নেতা, বুথের কে নেতা, ব্লকের কে নেতা হবে, কে জেলার নেতা হবে, আমরা ঠিক করে দেবো না। আর দু একাধিক বিষয়ে নিয়ে মূল্যায়ন হবে। তার মধ্যে একটা থাকবে কি, এই বুথে কার বুথে কি পারফরমেন্সে কি লিড হয়েছে, সেটাও কিন্তু একটা মাপকাঠি থাকবে। ধরো পাঁচটা মাপকাঠিকে সামনে রেখে একজন লিডার হবে, তার পাঁচটার মধ্যে একটা থাকবে আপনার বুথে আপনার নেতৃত্বে কটা ভোট গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনি লিড করাতে পেরেছেন, তাহলেই আপনাকে আমরা একটা মূল্যায়নের মাপকাঠিতে আপনি পার করবেন। অর্থাৎ আগামী দিনে বুথ থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত কে নেতা হয়ে উঠবে, আমার সাথে ভাইজানের একটু ভালো খাতির আছে, ভাইজান আমার বাড়িতে আসলে খাওয়া দাওয়া করে, বোঝানোর জন্য বলছি, সে ভালোবাসা থাকবে। একবার নয় একশো বার যদি ডাকো আমি আসবো, আমার সময় থাকলে সে ভালোবাসা থাকবে। রাজনীতি করতে এসেছি, রাজনীতির মতো রাজনীতি করবো। সম্পর্ক সম্পর্ক জায়গায় আর একটা আপনাদের সাথে আমাদের সম্পর্ক আছে ফুরফুরা শরীফকে সামনে রেখে, যদি ওইটা নিয়ে আমি কোনোদিন ভোট ময়দানে আমি আসি না, কোনোদিন বলেছি আমি যে আমি ফুরফুরা শরীফের পীর সাহেব আমাকে ভোট দাও, মানুষের ভালো লাগলে দেবে, এতটুকুই। তো ওই সম্পর্কটাও রাজনীতি না করলেও থাকবে আমার সাথে আপনার, কিন্তু রাজনীতির ময়দানে আপনার মূল্যায়ন তখনই আমরা করব আপনার পারফরমেন্সের বেসিসে। আপনি কি পারফর্ম করেছেন লোকসভা নির্বাচনে? কারণ পঞ্চায়েত নির্বাচনে পারফর্মকে নিয়ে কোনো প্রশ্ন আমার না, যেটা করতে পেরেছেন দুই হাতে স্যালুট দিতে হবে আপনাদের। এত হিংসা, পুলিশ থেকে শুরু করে গুন্ডা মস্তান সবকে রাখার পর, সব ওদের হয়ে কাজ করার পরেও যে গুটি কয়েক জিতিয়ে নিয়ে আসতে পেরেছেন, দু হাতে আপনাদেরকে স্যালুট করা দরকার। আর এই নির্বাচনে অন্তত ওই পুলিশকে দিয়ে যে নোংরামিটা করেছিল সেটা তো আর হবে না। সেক্ষেত্রে আমাদেরকে আরেকটু জেদ নিতে হবে। যে সমস্ত বুথগুলোতে চলে যান আজকের পর থেকে, যে ভোট করতে দেয়নি সেই ভোটারদের এখনো রেগে আছে, সেই বুথগুলোতে আগে আমাদের টার্গেট করতে হবে। ওই বুথে তৃণমূলকে হারিয়ে প্রমাণ করে দিতে হবে যে পঞ্চায়েত ভোটে তুমি গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছিলে। যে বুথের সার্টিফিকেট কেড়ে নিয়েছে সেই বুথ আগে চলে যেতে হবে, সেই বুথ ওদেরকে হারিয়ে বলে দিতে হবে যে পঞ্চায়েত নির্বাচনে তুমি গণতন্ত্রকে হত্যা করেছো। আর আমরা গণতন্ত্রকে রক্ষা রক্ষার লড়াইয়ে পঞ্চায়েতে হয়তো আমরা পিছপা হয়েছিলাম, কিন্তু এখন আমরা সুযোগ পেয়েছি, তোমাদেরকে হারিয়ে দেখিয়ে দিলাম তোমাদের জনভিত্তি নাই। তুমি যতই জনগর্জন করো না কেন, ও জনগর্জনে কোনো লাভ রাখবে না। ওই গুন্ডা আর পুলিশকে দিয়ে তুমি করতে পারো, জনগণ তোমাদের সাথে নেই, জনগণ আমাদের সাথে আছে। সেটা হচ্ছে সার্টিফিকেটে আমরা প্রমাণ দিয়ে দেবো। হবে তো নাকি ভাই? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এসছেন ধীরে সুস্থে আস্তে আস্তে নিচে নামুন, নিচে গিয়ে আমাদের সাথে দরকার লাগলে দেখা হবে ভাই। আস্তে আস্তে নিচে চলে যান। আর কারো কিছু বলার আছে মালিক ভাই?
ক্যান্ডিডেট মাননীয় অজয় কুমার দাস মহাশয়কে। আমাদের এই আন্দোলন ইন্ডিয়ান সেকুলার, ভারতবর্ষ তো ধর্মনিরপেক্ষ সেকুলার গণতান্ত্রিক দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, তারপরেও আমাদেরকে সেকুলার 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 বলে চিৎকার করতে হচ্ছে। এই কারণেই আমাদের মধ্যে বিভেদের রাজনীতি বাসা বনে গেছে। বিভেদের রাজনীতি কারা করছে? যারা পুঁজিপতি সম্প্রদায়, যারা উপরে মসনদে বসে আছে, তারা আমাদের নিচুতলার ভাইদের ভাইদের যুদ্ধ বাঁধানো, দাঙ্গা বাঁধানো, জাতিগত দাঙ্গা, উঁচু নিচু জাতপাতের দাঙ্গা, এই সমস্ত দাঙ্গা বাঁধিয়ে তারা আজকের এই সাতাশ সতেরো পার্সেন্ট মানুষ তারা ক্ষমতা দখল করে আছে। আমরা ভারতবর্ষের মানুষ সেই দাঙ্গায় অন্ধের মতো ঝাঁপিয়ে পড়ে আমরা সেই দাঙ্গায় আমরা মরছি। কত পার্সেন্ট মানুষ? সেটা হচ্ছে আশি পার্সেন্ট মানুষ। আমাদের প্রতিনিধি প্রতিনিধি নেই। এই ছিয়াত্তর বছর ভারতবর্ষ স্বাধীনতার পরে আমাদের পিছিয়ে পড়া মানুষের, আমাদের আদিবাসী সম্প্রদায়, এই সম্প্রদায় আমরা কোনো সময় একসঙ্গে মিলিত হতে পারিনি। আমাদের এই গণতান্ত্রিক ভারতবর্ষের পার্লামেন্টে আমরা প্রতিনিধিত্ব করানোর জন্য লোক পাঠাতে পারতাম না। আজকের আমাদের সময় এসেছে। যাই হোক, ভাইজানের অক্লান্ত পরিশ্রমে ফসল, আমরা এই নিচুস্তলার কর্মী, আমরা নিচুস্তলার পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, আমরা এক এক এবং অভিন্নভাবে আমরা এই পুঁজিবাদী সম্প্রদায়ের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে পারবো, তার একটা ফ্রন্ট আমাদের তৈরি করে আমাদের সামনে দিয়েছেন। তাই সকলকে বলবো যে আইএসএফ এর আন্দোলন পুঁজিপতিদের আন্দোলন নয়, আইএসএফ এর আন্দোলন মেহনতি মানুষের আন্দোলন, শ্রমজীবী মানুষের আন্দোলন, পিছিয়ে পড়া সম্প্রদায়ের আন্দোলন। তাই আমাদের পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ হচ্ছে আশি শতাংশ মানুষ পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, নির্যাতিত মানুষ, নিপীড়িত মানুষ, বঞ্চিত মানুষ, লাঞ্ছিত মানুষ। তাই এই আঠারো পার্সেন্ট মানুষকে মসনদে বসিয়ে দিয়ে আমাদের উপরে ছড়ি ঘোরাতে দেওয়ার সময় আর নেই। আমাদের দেয়ালে পেট ঠেকে গেছে। আজকে দেখুন না যারা এই সতেরো পার্সেন্ট মানুষ আমাদের উপরে কিভাবে অত্যাচারটা জুলুম চালাচ্ছে। আজকের আমাদের কেন্দ্রের সরকার কেন্দ্রের সরকার আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে, আমাদের পকেট থেকে অর্থনৈতিক রক্ত, যেমন রক্তশূন্য রোগ হলে মানুষের রক্ত শুষে যায়, অর্থনৈতিক রক্তশূন্যতা রোগ ধরিয়ে দিয়েছে। আমরা আগে মোবাইলে রিচার্জ করতাম দশ টাকা, বিশ টাকা, কুড়ি টাকা, এর বেশি লাগতো না। বিজেপি সরকার কেন্দ্রে বসে গেছে, গিয়ে সঙ্গে সঙ্গে সেটা আদানি আম্বানিদের কাছে হাতে তুলে দিয়েছে, দিয়ে আমাদের এখন রিচার্জ করতে হয় আড়াইশো থেকে তিনশো চারশো টাকা করে। তাহলে এই টাকাটা তো আমাদের ঘরের টাকা যাচ্ছে, কাদের কাছে যাচ্ছে? ওই পুঁজিপতি সম্প্রদায়ের কাছে যাচ্ছে। তেমনি এবারেও এই ইলেকশনে এবারেও মোদী সরকার যে এত প্রভাব প্রতিপত্তি খাটিয়ে যে বড় বড় মিটিং সভা করছে, সেই আমাদের কাছ থেকেই টাকা তুলে নেবে। তারা একটা ফোন নিয়ে এঁটেছে ইলেকটোরাল বন্ডের টাকা। এই যত বড় বড় দেখছিলাম যেসব কোম্পানির ওষুধগুলো আমরা খাই, সেই সমস্ত ওষুধের কোম্পানি বড় বড় কোম্পানির কাছ থেকে কোটি কোটি টাকা তাদের কাছ থেকে তুলছে। এই টাকাগুলো আমরা আপনারা সবাই যারা অসুস্থ হবো, ডাক্তারের কাছে যাব, তাদের কাছ থেকে টাকাগুলো সংগ্রহ করবে। তারপরে তেলের দাম, গ্যাসের দাম, এই সমস্তটাই বৃদ্ধি হয়েছে আমরা বুঝতে পারছি। তাই আমরা এই লোকসভা নির্বাচনে আমরা যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে আমাদের অজয় সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা পার্লামেন্টে পাঠাবো, আমাদের শ্রমজীবী মানুষের কথা শুনবে, আমার বলবে, পিছিয়ে পড়া মানুষের কথা বলবে। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যাদের বলার সুযোগ দেওয়া হচ্ছে, আমি কিন্তু ঘড়ি মেনটেন করবো। পাঁচ মিনিট তো পাঁচ মিনিট, দু মিনিট তো দু মিনিট। সভাটা আমাদের নির্দিষ্ট টাইমে শেষ করতে হবে। ভাইজান আসছে, ভাইজান আসলে কেউ বলার সুযোগ পাবে না, সেই জন্য টাইম মেনটেন করতে হবে, ঠিক আছে?